প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
নাম কি আপনার?
সুমি।
সুন্দর নাম। সুমি আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই কষ্ট কইরা একটা জীবন সঙ্গীর আশা আইছি।
এর আগে তো মনে আসছিলেন নাকি?
হুম, তো মনের মানুষ পাই নাই, পাইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
তা আবার কেন পান নাই? আচ্ছা, মানে কি আপনার মন মতো হয় না, নাকি তাদের মন মতো আপনি হন না, কোনটা?
মনের মতো হয় না বলে ভাই, এর জন্য মানুষের কাছে বেইমানি প্রতারণা করে চলে যাওয়া যায়।
মানে ফোন টোন আসে তো?
আশা ভরসা দিয়া সে প্রতারণা বেইমানি করে।
মানে ফোন আসে, মানে কি শুধু আশা ভরসা দেয়?
হুম, আশা ভরসা দেয়, বলে তোমরা বিয়া করবো, জীবন সঙ্গী বানাবো, সেই কথা বলে হ্যাঁ বেটা বেইমানি প্রতারণা করে চলে যাবে। আমার আর ফোন টোন দেয় না, কথাবার্তা বলে না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
আইসি যে আমাকে সত্যিকারের ভালোবাসবে এরকম মানুষ আমি চাই। আমি হেল্প সাহায্য চাই না, সত্যি একটা মনের মানুষ চাই আমি।
আচ্ছা, এখন মনে করেন আপনাকে দেখা যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, দেখা গেল তার আগে বিয়ে হয়েছে, অনেক বছর সংসার করছে কিন্তু সংসার আর টিকে নাই, বা স্ত্রী মারা গেছে বা পরকীয়া করে চলে গেছে, এরকম হয় না? তো সে যদি আপনার জীবন আসতে চায়, আপনি কি বিয়ে করবেন?
অবশ্যই সে যদি আমাকে মেনে নিতে পারে, কষ্ট করে পাশে থাকতে, তো আমি তাকে মেনে নেবো, কোনো সমস্যা নেই।
তো আপনি তো ইনটেক আছেন, তো ইনটেক ছেলে বিয়ে করবেন কেন?
শুনেন, বুড়া মানুষে বড় দুঃখ বোঝে, বুড়ারাই কষ্ট বোঝে, এরকম মানুষ আমি চাই।
আচ্ছা, যারা নাকি কষ্ট পাইছে তারা একটু সংসারে মায়া মহব্বত বোঝে না, এই জন্য তাদেরকে বিয়ে করলে হয়তো সংসারটা ঠিক আছে যাবো নাকি?
হুম হুম, টেকবে আর ছেড়ে দিব না কোনো সময় কষ্ট করে।
আর যারা নতুন নতুন সংসার করবে সেই সংসার টিকতেও পারে নাও টিকতে পারে, কোনো ভরসা নাই নাকি?
হুম, অবশ্যই।
এটাই তো বলতে চাচ্ছেন।
হুম,
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
লেখাপড়া করিনি ভাই।
লেখাপড়া করেন নাই। কি কাজ করেন বললেন?
আমি সেলাই মেশিনের কাম করি, কাপড় চোপড় সেলাই।
কাপড় চোপড় সেলাই।
হুম
আচ্ছা, কাপড় চোপড় সেলাই কি সংসারটা মোটামুটি চলে?
হুম, আমার ছোট ভাই আছে, মা আছে, বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে গা। ওই মাকে আমি খাওয়াই কাজকর্ম কইরা।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে ভাই।
নাম্বার বলতে পারেন?
না বলতে পারেন, আপনি বইলা দেন।
আচ্ছা, নাম্বার কি ইমো আছে?
না ভাই, ইমো নাই।
আচ্ছা, তোর নাম কি বললেন?
সুমি।
সুমি। তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero four seven four zero nine one two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero four seven four zero nine one two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি দাম বাইর করছি।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।